আমরা এই জড়জগতে আছি, আমরা ভগবত ভক্তি করছি, বিভিন্ন প্রতিকূলতার কারণে অনেক সময় এই ধরনের সম্মুখীন হতে হয়, আমরা কিভাবে সেটা আরো উত্তীর্ণ হব? তো আসলে অত্যন্ত সুন্দর আপনার প্রশ্ন। যেমন তিতিক্ষা কারণিকা সুহৃদম সর্বদেহী নাম শ্রীমদ্ ভাগবতমে আছে যে একজন সাধুর যে গুণাবলী বৈশিষ্ট্য সম্বন্ধে তিনি বর্ণনা করছেন, তিতিক্ষা। হ্যাঁ, তিতিক্ষা মানে অত্যন্ত অত্যন্ত তিনি সহিষ্ণুশীল হবেন। তা আপনি যতগুলো সহিষ্ণুশীল হতে পারবেন, হ্যাঁ, তাহলে কি হবে, এই জড়জগতের এটা আমরা দুঃখ মনে করব না। যদি আমরা পূর্ণ কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকি, এটাকে দুঃখ আমরা মনে করব না। অলরেডি দুঃখ তো আছেই, এগুলো আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক ক্লেশ, যেগুলো ক্লেশ তো দুঃখ আছে অলরেডি আমাদের কাছে। হ্যাঁ, যেমন এই দুঃখ আসলে আমরা দুঃখ পাচ্ছি না, এটা কিসের দুঃখ মনে করেন? একটা আমরা উদাহরণ দিতে পারি। যেমন মশাল দ্বারা বৃষ্টি হচ্ছে, আপনি কি করছেন, একটা ছাতা নিয়ে বের হয়েছেন, আপনার হাতে তো ছাতা থাকে, হঠাৎ করে মশাল দ্বারা বৃষ্টি আসলো, তাহলে আমরা কি করবেন, ছাতাটা দিলে কি হবে, আপনার গাটা ভিজবে? ভিজবে না, কিন্তু ছিটা পাটায় ভিজবে। কিন্তু যার হাতে ছাতা নাই একেবারেই, তার পুরাটা কি হবে, পুরা গাটা ভিজে যাবে। তাহলে ঠিক মশাল দ্বারা যে হচ্ছে, এটা হচ্ছে দুঃখ। হ্যাঁ, দুঃখ। তো যে ছত্র আছে, যার ছত্রের আশ্রয় আছে, সে হয়তো পুরাটা ভিজছে না, কিন্তু হালকা হালকা ছিটা পিটা লাগছে, ঠিক আছে। তো ছত্র হচ্ছে ভগবান, ঠিক আছে, ভগবানের আশ্রয় হচ্ছে ছত্র। তো যে ভগবানের আশ্রয় নেই নাই, তো পুরাটা তো বিচ্ছে, তাহলে পুরাটা দুঃখ পাইলে তার কেমন কষ্ট হবে আরো। হ্যাঁ, তো যেহেতু আমরা এই জড়জগতে আছি, আমরা যেহেতু ছত্রের আশ্রয় আছি, ছত্রের নিচে আছি, সেই জন্য সেই ছিটা বাটা ছত্রের ছিটা দুঃখটা ছিটা বাটা হচ্ছে, সেই জন্য স্বাভাবিক দুঃখ পাই। এটাকে যদি আমরা বলেন দুঃখ বাধা, হ্যাঁ, এটা আমাদের জন্য কিছু না। এটা হচ্ছে কি, আমরা যেহেতু আমরা ছত্রের আশ্রয় আছি, আমার দুঃখ নাই। জীব কৃষ্ণ নিত্যদাস এই বিশ্বাস করলে তার দুঃখ নাই। আর আপনি যদি স্বচ্ছ ভালো একজন ভক্ত হই, হ্যাঁ, তিতিক্ষা কারণে সুহৃদ সর্বদেহী নাম, এই গুণ থাকতে হবে আমাদের। অত্যন্ত সহিষ্ণুশীল, হ্যাঁ, অত্যন্ত তিতিক্ষা মানে কি, মানে সহিষ্ণুশীল হতে হবে, অত্যন্ত ধৈর্যশীল হতে হবে, কারণ সমস্ত জীবের প্রতি পূর্ণ দয়া থাকতে হবে। ইনি হচ্ছে সাধুর বৈশিষ্ট্য এবং গুণাবলী।
হ্যাঁ, দয়া মানে হচ্ছে কি? জীবে দয়া, না জীবে প্রেম করে যেই জন, সেই তিনি হচ্ছেন ঈশ্বর। তো আসলে প্রেম বলতে কি বোঝায়? প্রেম বলতে মানে হচ্ছে মহাপ্রভুর উদ্দেশ্য ছিল জীবে দয়া। হ্যাঁ, জীবের দয়া মানে জীবে দয়া মানে হচ্ছে তুমি যাকে দেখো তাকে বলো কৃষ্ণ উপদেশ, এটা হচ্ছে জীবে দয়া। হ্যাঁ, এটা হচ্ছে জীবের দয়া। তো প্রভুপাদ বলছেন আমরা সেটাই করছি। হ্যাঁ, একজন ব্যক্তি হ্যাঁ নৌকায় আছে, ঠিক আছে, যেমন আমরা নৌকা পার হচ্ছি, ধরেন এই পার থেকে এই পারে আমরা নৌকায় পার হচ্ছি, একজন ব্যক্তি ডুবে গেল, নৌকা থেকে পরে ডুবে গেল, ডুবে যাচ্ছে, গেল না, ডুবে যাচ্ছে। তো কি করছেন এই সমাজে হঠাৎ একজন বাইরের ব্যক্তি এসে কি করছে, তার পোশাকটাকে টেনে উঠাচ্ছে। আসলে এটা কি যথার্থ উদ্ধার হলো? যে ডুবে যাচ্ছে তাকে উদ্ধার না করে তার পোশাকটাকে উদ্ধার করা হলো, এটা কি যথার্থ হলো? তো প্রভুপাদ বলতেছে আমরা সেটা করছি না, আমরা তার পোশাকটাকে উদ্ধার করছি না। আমরা কোনটা উদ্ধার করছি? যে ব্যক্তি ডুবে গেছে তাকে আমরা উদ্ধার করছি। আর সেটা কি? আত্মা। আত্মাকে আমরা উদ্ধার করার জন্য আমরা চেষ্টা করছি, প্রভুপাদ বললেন। আর সেই আত্মার খাবারই আমরা দিচ্ছি কি? হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তো সেই জন্য এই হরিনামের দ্বারা তার আত্মা পরিপুষ্ট হচ্ছে, যেন আত্মা সুপ্রসিদ্ধতি, পরিপুষ্ট হচ্ছে, আত্মা প্রসন্নতা লাভ করছে। কিন্তু আত্মার জন্য এই সমাজে কে কি করছে? আপনি এই সমাজে আপনি আমি করছি, কি করছি? এই সমাজের বিশেষ করে এক পেট একজনকে সে ক্ষুধার্ত এক টালা অন্ন দিয়ে দিচ্ছি, আর সে ভাবছে যে দিচ্ছে এক টালা অন্ন, সে ভাবছে আমি দিয়ে অনেক বড় পুণ্য কাজ করেছি। আর সে বলছে একটু পরে আহা আমিও খেয়েছি, কিন্তু একটু পরে আবার সে খাবার চাইবে কি না, আবার চাইবে কি না? তাহলে কি হলো? সেটা যথার্থ কল্যাণ হলো? কিন্তু যে কল্যাণ মানে সে যে আত্মার খাবার দিচ্ছে না, তো প্রভুপাদ বলতেছেন যে আমরা তার আত্মাকে উদ্ধার করছি, আত্মাকে তার পরিশুদ্ধ করাচ্ছি, যে তার স্বরূপগত জানাচ্ছি, ওটা হচ্ছে এই সমাজের প্রকৃত কল্যাণ। কিন্তু সমাজের মানুষ সেটা বুঝতে চায় না, কেন দেখতে চায় না, এটা তো দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, আপনি লাইন ধরে প্রসাদ দিচ্ছেন, কিছু সমাজমূলক কিছু কাজ করছেন, এটা মানুষ দেখতে পায়, কিন্তু যে আড়াল থেকে যে মানে যে সূক্ষ্ম যে বিষয়টা, সেটা মানুষ দেখতে পাচ্ছে না চোখ দিয়ে। না দেখার ফলে মানুষ বিভিন্ন প্রকার মন্তব্য করে। তো ঠিক আছে প্রভু, আপনার আমার জীবনে যদি প্রতিকূলতা আসেও সেটাকে আমাকে গ্রহণ করতে হবে কি, যে ভগবানের কৃপা।
আর শরণাগতি বর্ধিত করে। শরণাগতি বর্ধিত, যেমন বিপদ সন্তদা, কুন্তি মহারানী প্রার্থনা করছে, তুমি আমাকে বিপদ দাও, বিপদ দাও, দুঃখ দাও কৃষ্ণ, আমি সুখ চাই না, সুখ আসলে আমি ভুলে যাব তোমাকে, তুমি আমাকে সবকিছু ফিরিয়ে দিলে, রাজ্য দিলে, পুত্র দিলে, সবকিছু ফিরিয়ে দিয়েছো, হ্যাঁ আমি, হ্যাঁ এটা খুব ভালো, কিন্তু তুমি যে চলে যাচ্ছ এই সুখ আমি চাই না, তুমি আমাকে দুঃখ দাও, হ্যাঁ, আর আমি যেন যত দুঃখে থাকবো, বিপদের সম্মুখীন থাকবো, তত তোমাকে আমি স্মরণ করব, তুমি ততক্ষণ আমার নিকটে থাকবে। এটা হচ্ছে ভক্তদের মনোভাব। তো আমরা প্রতিকূলতাকে প্রতিকূলতা মনে করি না, যদি আসেও সেটা আমরা সাদরে সম্ভাষণ করব আর ভগবত ভক্তি এগিয়ে যাব। এই জন্য দেখবেন মানুষ অনেক কিছু বলে যে এত তারা প্রতিকূলতার মধ্যে তারা ভক্তি জীবনে ঠিকই এগিয়ে যাচ্ছে, আমরা এত বড় সম্মুখীন নিয়ে আমরা অতিক্রম করেছি, করছি কিনা? আপনি আমি করি নাই, কিন্তু কৃষ্ণ আমাদের করে, যেহেতু আমরা ছত্রের আশ্রয়ে আছি, কৃষ্ণের আশ্রয়ে আছি, সমস্যা কি? আমাদের কোনো বিপদ নেই, দুঃখ নেই। ওনার যদি ইচ্ছা হয় আমাকে দেখ, উনি যদি চায় আমাকে দুঃখ দিতে দাও, উনি যদি চায় সুখ দিতে দাও, আমি তো নিজের স্বতন্ত্রতা চলি নাই ভগবানের। সেজন্য ভগবানের ইচ্ছা করলে রাখবি মারবি যে ইচ্ছা, ওনার ইচ্ছা যদি রাখতে চায় রাখুক, মারতে মারতে চায় রাখুক, কিন্তু যত প্রতিকূলতা আসবে কিন্তু আপনার আমার জন্য জীবনের শুদ্ধ ভক্তি অগ্রগতি লাভ করতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।